Merry Christmas.
Hey guys, welcome back to my channel. তোমরা দেখছো The Fairy lights. তো প্রথমেই সবাইকে মেরি ক্রিসমাস। তো আমি গেছিলাম একটা পুষ্প প্রদর্শনীতে, যেটা আগের বছরও তোমাদেরকে দেখিয়েছিলাম, তো এবারও সেম গেছিলাম। তো সেটা একটুখানি তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা একদম রভাবে দেবো, কারণ কোনো এডিটিংয়ের টাইম পাইনি। আমি গেছিলাম, আর প্রথমেই বলে দিই এটা কোথায় হচ্ছে। এটা হচ্ছে বিধানসভা ভবন, কলকাতায়। তো এটা তো অনেকেই জানো, আর যারা জানো না তাদের জন্য একটুখানি বলে দিই। আজকেই হচ্ছে এটা লাস্ট ডেট, মানে আমি এটা পাবলিশ করব ছাব্বিশ তারিখে। তো ছাব্বিশ তারিখেই এটা লাস্ট ডেট। আমি জানতাম না এতদিনে যে এটা হচ্ছে, তো একজন থেকে খবর পেয়ে তো আমি পঁচিশ তারিখে গেছিলাম ক্রিসমাসের দিনে, আর আজকে এটা আমি পাবলিশ করছি। তো হাতে তো টাইম একদমই নেই, আর এটা দুপুর বারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্তই যেহেতু হয়। আর কিন্তু আমি যেহেতু পঁচিশ তারিখ ছিল, আমি একটুখানি দেরি করেই গেছিলাম, জানি না সেই জন্য ওপেন ছিল কি না, কিন্তু আমি কিন্তু ছটার পরেই গেছিলাম, তখনও ওপেন ছিল। তো বলতে পারবো না সেটা পঁচিশ তারিখের জন্য কি না। তো আমি কিন্তু ওপেন পেয়েছিলাম। আমি গেছিলাম ছটার কিছুক্ষণ পরেই গেছিলাম, ধরো সাড়ে ছটা সাতটা তখন হবে, এরকম টাইমে আমি গেছিলাম। তো প্রথমে ঢুকেই দেখতে পেলে বাঁদিকটাতে ছিল একদম ডালিয়া ফুলের বাগানের মতন পুরো সাজানো, আর এদিকটা রয়েছে চন্দ্রমল্লিকা, বিভিন্ন প্রজাতির চন্দ্রমল্লিকা এখানে রয়েছে। তবে যাই বলো, আগের বছর থেকে ফুলের পরিমাণ কিন্তু এবারে অনেক কম, জানি না কেন। আগের বার এই জায়গাগুলো তো দেখছে ফাঁকা, এখানে একদম ফুল ভর্তি ছিল, এবারে কেমন যেন একটু ফাঁকা ফাঁকা মতন লাগছে। আর আমার খুব আফসোস হচ্ছে, আমি আগে যদি জানতাম তাহলে। আর এটা বেশি দিন ধরে হচ্ছে না, বাইশ তারিখ থেকে শুরু হচ্ছে, বাইশ টু ছাব্বিশ ডিসেম্বর অবধি ছিল, মানে আজকে অবধি লাস্ট, সন্ধ্যে ছটা অবধি তো দেওয়া আছে।
যেগুলো ফেড হয়ে গেছে ওগুলো ভালো লাগছে এবার। লিলিগুলো তো নেই, ঠান্ডা
তো ছটার পরে তোমরা ওপেন পাবে কি না সেটা আমি বলতে পারছি না। আমি কিন্তু পঁচিশ তারিখে ওপেন পেয়েছিলাম। তো বেশি আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এইটা দারুণ লাগছে দেখো, সাদাটা, সাদার সাথে লালটা রেখেছে, কত সুন্দর লাগছে দেখেছো? এইটা হচ্ছে আসল। হ্যাঁ, এই যে কি আচ্ছা, তো এখানে ফুলের গাছ যেমন থাকে তেমনি ফল সবজি সেগুলোও কিন্তু প্রত্যেক বছর আসে। এবারে যদিও বা একটুখানি কম লাগছে ফল গাছের পরিমাণ আর ফুল গাছের পরিমাণ, তবু কিছু কিছু আছে। দেখো এই ছোট্ট একটা গাছে কত কুল হয়েছে। আর ওই দূরে লেবু গাছটা দেখতে পাচ্ছ, বাতাবি লেবু হয়ে রয়েছে। তাছাড়া রয়েছে আম, দেখো কতটুকু গাছে আম হয়েছে। আর আর একটা গাছে আমি দেখেছিলাম পাকা আমও হয়ে আছে, সেটা তোমাদেরকে দেখাবো। তো কত সুন্দর লাগছে দেখো, একটা ছোট্ট গাছে ভর্তি আম হয়ে রয়েছে, তাও আবার অফ সিজনে।
এবার দেখো এখানে এসেছি, এখানেও রয়েছে কতটা বড় বাতাবি লেবু। দেখো একটা তো পড়েই গেছে, টবের মধ্যেই রেখে দিয়েছে ওরা। কত ছোট্ট গাছে দেখো, দেখতেও বেশ ভালো লাগে।
এবার এখানে দেখো কমলা লেবু হয়ে রয়েছে একদম ভর্তি, কি ভালোই না লাগছে দেখো। তার পাশে বাতাবি লেবু গাছটা কতটুকু গাছ। এবার মিস্টার ক্যামেরা সাই আমাকে একটুখানি ভিডিওতে নিল, কারণ আমি এতক্ষণ ভিডিও করছিলাম, ও বললো একটু তোমাকেও দাও তুলে দিই। তো এবার দেখো এখানে একটা পাকা আম রয়েছে, আমি এটাকেই তুলতে বলছিলাম ওকে, আমাকে না দেখিয়ে। তো খুব সুন্দর লাগছিল। তো এবার দেখো এখানে অর্কিডগুলো রয়েছে, এটা ওই বেরিয়ে যাওয়ার মুখটাতে অর্কিড। আর গাঁদা ফুলও কিছু ছিল একটা সাইডে, তো ওই দিকটার ভিডিও করা হয়নি। তো নর্মাল গাঁদা ফুল কিন্তু বেশ বড় বড় সুন্দর। আর বনসাইয়ের দিকটা আমি ভিডিও করেছিলাম, জানি না কেন সেটা ডিলিট হয়ে গেছে। তো বনসাইগুলো খুব সুন্দর এসেছিলো কিন্তু। তো এবার এখান থেকে বেরিয়ে পড়েছি। আর যেহেতু ক্রিসমাস দেখতে পাচ্ছ কি সুন্দর সাজিয়েছে। আর এই জায়গাটা কিন্তু পার্ক স্ট্রিটের দিকটা নয়, এটা হচ্ছে নন্দনের ব্যাক সাইডটা, ওই মোহরকুঞ্জের যে রাস্তাটা ওইটা খুব সুন্দর সাজিয়েছিল। আর প্রচণ্ড ভিড় ছিল। আমি ভেবেছিলাম একটু চার্চটাতে যাব, তো দেখলাম তখন দরজাটা বন্ধ, তো এন্ট্রি বন্ধ করে দিয়েছে তখন। তো এখান থেকে আর দাঁড়িয়ে কোনো লাভ নেই, তাই চলে গেলাম অন্য জায়গায়। তো বাড়ি ফেরার পথে একটুখানি চাউমিন খেয়েছিলাম, তারপরে বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই একটুকুই রইলো। আর খুব খারাপ লাগছে যে পুষ্প প্রদর্শনীটা যদি আগের থেকে জানতাম তাহলে তোমাদেরকে আগের থেকে জানাতে পারতাম। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। আজকের মতন টাটা।